সমাগমে একি লাবণ্য পূর্ণ।
শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সকাল সকাল উঠে পড়েছি, পড়ে দুধ চা বানাচ্ছিলাম। তো জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য মানে অবশ্যই তো কবি ঠাকুরকে জানাতে হবে। এবং সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সোনার জন্মদিনের গিফট কিনতে। তো কী গিফট কিনবো ভেবে পাচ্ছিলাম না। তো চলুন আপনাদের দেখাই কী গিফট আলটিমেটলি আমি কিনলাম। কিন্তু হয়তো দোকানে ঢুকে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না কী গিফট কিনলাম। আমার না না, আমি বলছি যে কি যে থাকের হয় না, মানে বড়, তারপর মাঝারি সাইজ, ছোটো সাইজ যে টিফিন বক্সগুলো হয় আর কি মিল্টনের, মানে ফ্রিজে খাবার টাবার রাখা যায় আর কি, যেগুলো বলছি সেলো বা দেখো আমাদের যেটা ওইটাও দেখাও। সোনার জন্য একটা টিফিন বক্স সিলেক্ট করেছিলাম, যেটা ফ্রিজে খাবার রাখা যায়, ঠান্ডা গরম করে এরমভাবে রাখা যায়। তো বাড়িতে ফিরে এসে তৈরি করছিলাম ভেন্ডি আলুর তরকারি, আর ছিল শাক ভাজা। তো মা ছিল মাছের ঝাল করেছিল। এবার চলে এসেছিলো পারমিতা দি আর সুশান্ত দা, মানে সোনার বাবা মা। তো কি খেতে দেবো, মানে এটাই মধ্যবিত্তদের ঘরে ডিম সিদ্ধ আর ছিল ক্ষীর, মানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন আর বি পজিটিভ আছেন। এখন সকাল সকাল উঠে পড়েছি বলবো না, কারণ এখন একদমই সকাল নয়, এখন বাজে 4:30। এখন আর্য করছে ঘুম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আজকে সোনা দিদির birthday celebrate আছে। celebrate মানে হচ্ছে যে কি আজকে সুশান্ত দা আর অনামিকা দি এসেছিলো বাড়িতেও, এমনিও ওদেরকে বললাম একটু ঘুরে যা। তো ওরা আজকে সোনার জন্মদিনের ট্রিটটা আমাদের এখানে দিচ্ছে, কারণ ওদের বাড়িতে ওদের celebrate করে ফেলেছে। তো ও মামার বাড়িতে, আজকে একটু মামার বাড়িতে যাবো, আর্যর মামার বাড়িতে। আর্যর যেহেতু দিদাও আছে, তাই আর্যর দিদাকে সাথে নিয়ে আর্যর দিদা আজকে চলে যাচ্ছে। একটু তো মন খারাপ হচ্ছেই, কারণ মা ছিল 3-4 দিন, মনটা খুব ভালো লাগে। যাই হোক, আজকে হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, 25শে বৈশাখ। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন আজ একটা খুব গান গাইতে ইচ্ছা করছে, কারণ কবিগুরুর আমাদের কাছে আমাদের মানে ঘরের মানে খুব প্রিয় একজন কবি, এবং যা মানে প্রচণ্ড শ্রদ্ধা করি আমরা তাকে এবং প্রচণ্ড ভালোবাসি। তো তারই জন্মদিনের দিন একটা গান খুবই গাইতে ইচ্ছা করছে। যাই হোক, দুকলি গাইবো, যদি আপনারা ভালো লেগে থাকে গানটা একটুখানি কমেন্ট করবেন, কারণ আমি গান গাইতে খুব ভালোবাসি। গলাটা এমনিও ধরা, সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, তারপরেও গানটা গাইতে ভীষণ ইচ্ছা হচ্ছে। ধরছি। এই কি লাবণ্য পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে। একি লাবণ্য পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত পিতৃকুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে। একি লাবণ্য পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত পিতৃকুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে।
আমার এটা ফাইনাল লুক। আর যাচ্ছি, রেডি হয়ে গেছি ফাইনালি। এখানে মা করছে, চুল আঁচড়াচ্ছে, এখনো রেডি হতে পারিনি, 6টা বাজতে যাচ্ছে, জানি না কখন যাবো বলে। যা যা, এই স্টপ স্টপ, এই তুই মারছিস, মারছে অব্দির আগে, বুঝতে পারছেন?
তো গাইজ, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি এবং গেটে দিচ্ছি আমরা লক, কারণ স্টুডেন্টরা যেহেতু আছে আর তালা চাবি দেবো না, এবার শুধু জাস্ট এটা টেনে দেবো, খিড়কিটা টেনে দিয়ে দরজার চলে যাচ্ছে। তো বেরিয়ে পড়েছি, মা বেরিয়ে পড়েছে, মা রেডি হয়ে গেছে, তো মাও যাচ্ছে, কারণ মা 4-5 দিন ছিল, 4 দিন ছিল মোটামুটি। শনিবার এসেছে, আপনারা তো দেখেইছেন, শনি রবি সোম মঙ্গল দেন বুধবারে একসাথেই যেহেতু ট্রিট দিল, তো সুতরাং আমরা বেরিয়ে পড়েছিলাম।
আমরা বেরিয়ে পড়েছি, আসছে আর্যর পাপার সাথে আর্য, এই দেখুন, দেখতে পাচ্ছেন? মা আসছে, মা আসছে, চলে যাচ্ছে, মনটা তো অবশ্যই খারাপ।
ও গাইস, আপনাদের বলতেই ভুলে গেছি যে আমার বাপের বাড়িতে, মানে আমার দিদি যে ওপরে থাকে সেই ওপরটার রং হচ্ছে। তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম রংটা দেখার জন্য, কি কালারফুল হলো ঘরটার রং। তো সুতরাং আমি ঢুকে পড়ছি, আপনারাও আমার সাথে চলতে থাকুন, একসাথে ভিডিওর সাথে আপনারাও চলুন, দেখুন কি দুর্দান্ত রঙের কালারটা হয়েছে। একটা পিচ কালার করেছে যেটা দুধে আলতা বলা হয়, এবং একদিকটা করেছে অরেঞ্জ। আমরা যখন ও বাড়িতে থাকতাম তখন তো ভ্লগ বানাতাম না, ও বাড়ির একটা ওয়াল ছিল পুরো এরম অরেঞ্জ কালার। দেন এত ভালো লাগতো এই কালারগুলো, এই কালারটা দেখেই আমি আমার বাড়ির কথা মনে পড়ছিল।
ফোন করছে
আর্য করছে এখানে দুষ্টুমি।
না, পড়াচ্ছে না, ওইটা বলছে পড়াচ্ছে। হ্যাঁ।
ফোনে কথা বলছে।
হুম।
তুমি কোথায় এসেছো বাবু? বাবু গো,
ওর হাত দাও বাবু।
এই গুলাই
পড়ানো হয়ে গেছে, এবার জিজ্ঞাসা করছে কোথায়,
বল নিয়ে গেছে?
বল কোথায় আছে ভূত? এই
হাম করে নিয়েছে। না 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 না, যাস না, যাস না, যাস না।
সিরিয়ালে দিয়ে আনা দিদি।
হ্যাঁ, কিরকম অ্যাক্টিং করছে বল।
না না না, এরা হয় না।
হ্যাঁ,
ভূত কোথায় বাবু, ভূত কই? একটা ভূত
ওখানে লুকিয়ে আছে,
এই বাবা,
যা ভূতটাকে ধরে আনো, এই ওই মিমিদের কাছে ধরে আনো না, মারবে।
যাচ্ছে না কেন? ভয় পাচ্ছে তো, যাচ্ছে না কেন?
তারপরে বলবো যে রুটিটা রেখে দেবো, পরে বাসি খেয়ে নেবে।
বাসি
দেখি দুধ চাটা দেখাও।
কথা বলি, ওইখানে প্যান্ট গুলো ঝুলছে, ওগুলো সব উঠবে।
না না, বাহ, এই যে এক মগ দুধ চা পুরো প্রত্যেকদিন এসে শ্বশুর বাড়িতে খায়। শাশুড়ি এরকম এক মগ দুধ চা আর এই ঝাল মুড়ি প্রত্যেক দিন এসে এসে খায়।
আমি নাকি গেছি দীঘাতে, আর ওইখানে ব্লগে দেখাচ্ছে
ব্লগে দেখাবে।
আর এ খাচ্ছে এই আলু দিয়ে মুড়ি চানাচুর মাখা।
তোমার যদি কেউ দেখে নেয় বন্ধু হবে না,
আর এই যে একে দেখছো, দেখা সোনা দেখা।
হতে পারে।
আর এই যে একে দেখছো, এটা হচ্ছে রিয়া মাসি দিয়েছে, তাই তো সোনা? রিয়া মাসি দিয়েছে এই পুতলুটা জন্মদিনে।
ওই ইয়েতে ওই
আমি খাচ্ছি কাকিমার কাছে এসে এই যে চা মুড়ি আর এই যে দুধ চা।
বাবু ঘাটে। হ্যাঁ।
এটা যে মুখে বলছি সেই কথাগুলো ওরা শুনবে?
আমি এটা
এটা ভালো করে আবার এডিটিং করবে।
দেন আমি চলে এসেছি কাকিমার ঘরে। কাকিমার নিচের ঘরে খাচ্ছি চা ঝালমুড়ি, একটু সবাই মিলে আড্ডা মারছিলাম। ছিল সুশান্ত দা, পারমিতা দি, তো সবাই মিলে আড্ডা মারছিলাম। ছিল সোনা দিদি, আর্যর, তো চা, দুধ চা আর সাথে ঝালমুড়ি, আড্ডাটা বেশ জমে উঠেছিল।
কই হামি দে দেখি দুজন দুজনকে, দিদিকে হামি দে, দিদিকে, আর্য দিদিকে হামি দে, আর্য দিদিকে হামি দে।
এই যে বসে বসে গল্প ও
এই পুতুলটা কেন? এটা তো দিদির পুতুল, এটা তো দিদির পুতুল।
হ্যাঁ, তুই তো জানিস।
হ্যাঁ দাও।
বৃহস্পতিবারের জন্য ফুল কিনতে হবে, দেন বুধবার যেহেতু বেরোচ্ছি বিরিয়ানির জন্য, আমরা বেরিয়ে পড়েছিলাম বিরিয়ানি কিনতে, আশীর্বাদের স্পেশাল বিরিয়ানি।
একটু হলুদ ফুল দেবে? হলুদ নেই বলো, হলুদ গাঁদা। আচ্ছা।
চলুন আপনাদের দেখাই বিরিয়ানির কি লাইন পড়েছে। আর আমি কিনে নিচ্ছিলাম ফুলের মালা বৃহস্পতিবারের জন্য। জানেন আমি বিষ্ণু পুজো করি, এছাড়াও লক্ষ্মী পুজো থাকে আমার বৃহস্পতিবারের। দেন যেহেতু কিনে নিলাম, রাস্তায় দেখতে পেলাম। আর যাচ্ছে সুশান্ত দা ব্যাগ হাতে নিয়ে বিরিয়ানির জন্য। দেখা যাক আমরা মটন বিরিয়ানি পাই কি না, বাট চান্স মনে হচ্ছে খুবই কম, তাও আমরা যাচ্ছি, গিয়ে দেখা যাক। কিন্তু লাইন পড়েছে প্রচণ্ড।
It's not a line. রে বাবা, হ্যাঁ ভাগই হয়ে যাচ্ছি, ভাগ হয়ে যাচ্ছি।
হ্যাঁ, তাহলে কি হবে, কাজটা হয়ে যাবে। আমি ততক্ষণ আছি, তুমি ততক্ষণ তোমরা ওইটা কিনে নিয়ে চলে আসো।
কি অবস্থা আমি ভাবিনি। কেন আজকে মানে তুমি birthday Treat দিচ্ছ সবাই জেনে গেল। হ্যাঁ তো
কি তাহলে নেবো?
হ্যাঁ, যা যা পছন্দ নিয়ে নিও।
আচ্ছা, কটা নেবো পরে?
তিনটে।
আর কি নেবো? চিলি চিকেন নেবো বলছি?
হ্যাঁ নিয়ে নে না, ওরা আমি কিছু অত কিছু মাথা ঘামাতে না। দেখি না চিকেনের কি আছে, একবার এটা দিতে বল। হ্যাঁ ক্যাটলগটা, ওই তো চিকেন দেখ। ও ওটা ইন্ডিয়ান চিলি চিকেন নেই, নেই।
চিলি চিকেন নেই।
হ্যাঁ, ও
গ্রেভি 150, ড্রাই 170, চিকেন মাঞ্চুরিয়ান 8 piece, garlic chicken. এবারে যেটা বলবি।
তো চিলি চিকেন গ্রেভি
ভালো হবে গ্রেভি।
তাহলে কি নিবি বল? তাহলে চিকেন মাঞ্চুরিয়ান ভালোবাসে, এইটা নে তাহলে, 160টা নে, মানে ভালোও বাসে আর এও হবে। দেখ হবে কি না আবার। আমরা তো বিরিয়ানি পেলাম, বাট পেলাম চিকেন বিরিয়ানি। দেখছেন ভীষণ টেস্টি আশীর্বাদের বিরিয়ানি, আমাদের রামতলার বিরিয়ানি ভীষণ স্পেশাল। মটন পাইনি, পেলাম চিকেন, আর পেয়েছি চিকেন মাঞ্চুরিয়ান। এটা আর্যর পাপার জন্য, কারণ আর্যর পাপা বিরিয়ানি খায় না। দেন চিকেন মাঞ্চুরিয়ান আর ওর রুমালি রুটি।
হ্যাঁ, থাকো থাকো, ঠিক আছে, ঠিক আছে। কই আসছে না?
কি বলছিস?
কেউ তো আসছে না।
হ্যাঁ, আমি তো বলেছি সবাইকে। কি গো
আচ্ছা, এগুলো কিভাবে দেবে? এগুলো
বুক ভেঙে যাচ্ছে কষ্টে,
মটন বিরিয়ানি পাওনি যে কষ্ট হচ্ছে।
তোর বিরিয়ানির কষ্টে দুঃখে আমার বুক ভেঙে যাচ্ছে, আমি মাথা ঘুরে যাচ্ছে, এক্ষুনি অজ্ঞান হয়ে যাবো মনে হচ্ছে।
যে আর্যর পাপার ডিনার
আসলে সেই আশীর্বাদে গিয়ে লাইনে দাঁড়িয়ে লাস্টে মানে
বিরিয়ানি ওপেন হচ্ছে, ওপেন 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 আশীর্বাদের বিরিয়ানি দেখছেন, খুব সুন্দর সুন্দর।
এরিয়া ওইগুলো দে দে, ওই ওগুলো দে দে।
আমি ঢেলে দিচ্ছি। আমি জানি না কিরকম ভাবে ঢাল।
এখানে হচ্ছে বিরিয়ানি খোলা হচ্ছে আশীর্বাদের।
এই সাইড গুলো খুলে দে, তাহলেই ওরা বেরিয়ে আসবে।
ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে,
এই চাল কোথায় পড়ে থাকে জানিস?
হ্যাঁ,
চাল আর আলু।
ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে।
কিছু বলিস না। আর তুই এখানে মাটন বিরিয়ানি দেখতে গেলে সব শেষ, মাটন শেষ।
চাষা ভুষো মানুষ গামছা নিয়ে খাচ্ছে চিকেন বিরিয়ানি।
আমরা সকালে গেছি বুঝলে, আমরা সকালে গেছি, তখন বলছে কি 12 বাজে তার।
ঋতু আমাকে বলেছে, হ্যাঁ আমার ইচ্ছা ছিল যে আমি চিকেন খাবো, হ্যাঁ বলতাম, কিন্তু ভুলে গেছি কাজে কাজে।
তাই।
ভালোই হয়েছে আমার ক্ষেত্রে।
হ্যাঁ, আরে কি ডায়লগ দিল, বলে आप लोग आइए ना, हम लोग है 12 বাজে তক।
তো চিকেন বিরিয়ানি
পাওয়া যাবে।
সকলে মিলে বসেছি। মানে কি বলবো, রাখি বন্ধন উৎসবও খুব ভালো পালন করে ভাইফোঁটা, খুব মিল দুজনে, খুব মিল, Tom and Jerry.
করিস নি, এরকম ভাবে তুলে ছাড়িস না।
এই যে আমার এটা। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে একটা subscribe করে দেবেন।
তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর স্যালাড ছিল। সবাই মিলে খেতে বসার মজাই আলাদা, কারণ আগেকার একান্নবর্তী পরিবারের সবাই যেমন একসাথে খেতে বসতো, আমরাও জয়েন্ট ফ্যামিলিতে মানুষ, কিন্তু যে যার নিজেদের শিডিউল, ব্যস্ত শিডিউলের জন্য যে যার মানে অন্য বাড়িতে শ্বশুর বাড়িতে চলে যাওয়ার জন্য কারোর একসাথে আর হয় না, বাট একসাথে খেতে পেয়ে ভীষণ আনন্দ।